এ জরিনা।
কিডা রোজিনার নাহান চিনে? রোজিনাই তো।
কি খবর, কেমন আছো? আইলি কবে বাড়ি?
আছি ভালোই, আইছি 2-3 দিন আগে।
বেডা, মেলা দিন পর তোর লগে দেখা হইলে। তুই ঢাকায় বইয়ে কি কাম হরো?
গার্মেন্টসে চাকরি করি, অফিসিয়াল চাকরি। তুই কি কাম হর ঢাকায় বইয়া?
মানুষের বাসায় কাম হরি।
বুয়াগিরি হর? আহারে, মনে হয় অনেক কষ্ট হয় না?
আরে বেডা, কোনো কষ্ট নাই। যার তার বাসায় কি বুয়াগিরি হরি? গুলশানে থাহে সুপারস্টার নায়িকা।
ও বাবা।
হারাদিন শুটিং এ থাহে, মুই হারাদিন ঘরে থাহি।
রান্না বাড়া হর ও ঘর দুয়ার মোছো টোছো?
একই আর মাটির চুলায় রান্ধি যে কষ্ট হইবে, মেশিং এ রান্ধি, মেশিং এ রান্দে বাইরিয়া ডয়রিং রুমে টিভি ছাড়িয়া সিটাইয়া হইয়া থাই, মনে হয় যেন নিজের বাসা।
ভালোই তো শান্তি।
আরে হন বেড়া, একই আর যেই সেই টিভি, এত বড় বিশাল টিভি দেওয়ালের লগে ফিট করে রাখছে। হেই টিভিতে মমতাজের গান দেহি, মনে হয় যেন মমতাজই ঘরের মধ্যে নাচে।
যতই শান্তির চাকরি হোক, সম্মান কি আর পাবি গার্মেন্টসের নাহান? 20 তলা অফিসে চাকরি করি।
বাবারে বাবা, 20 তলা সিঁড়ি বাইয়ে ওটা কষ্ট হয় না?
আরে 20 তলায় কি কেউ আর সিঁড়ি বাইয়া ওঠে? এসকেলেটরে উঠি।
কি কও, এসকেলেটর আবার কি?
আরে ওই যে সিঁড়ির নেহান অটো, খাড়াই থাকলেই টান্নে উঠায়।
ও লিফট, হ্যাঁ তো মোগো ম্যাডামের বাসায় আছে, বাক্সের নাহান, কেরা জানি উফরির দিয়ে দড়ি দিয়ে টানিয়ে টানিয়ে উড়ায়।
ওটাও এক ধরনের এসকেলেটর। মোরা আবার অফিসিয়াল চাকরি করি না, এর লাগে মোরা ইংলিশটা ভালো বুঝি।
ফোন আর একটা মজার কথা, মুই ঢাকায় দিয়ে আওয়ার সময় এক বস্তা ম্যাডামের জামা কাপড় লইয়াইছি, আন্যে আব্বারে দিছি।
কি কও, মাতারি গো জামা কাপড় তোর আব্বাই পেন্দে কেন?
আরে বলত, মোগো ম্যাডামে অনেক স্মার্ট না, হে তো সারাদিন বেড়া গো জামা কাপড়ই পরে, প্যান্ট গুঞ্জি, মুই হেইয়ার নি মোর আব্বারে দিছি।
ভালোই তো, তোর আব্বার আর জামা কাপড় কেনাই লাগবে না।
আর হন, মোরে ডাকা বইয়ে ম্যাডামে সারাদিন প্যান্ট আর গুঞ্জি পরায়, হে যেখানে যেখানে যায় হ্যাঁ লগে ওই প্যান্ট আর গুঞ্জি পেন দিয়েই মোরে নেয়। এখন আবার হুনসি বলে বিদেশ যাইবে, হেনে বইয়া হাফ প্যান্ট পেনবে, মোরও মনে হয় হাফ প্যান্টই পেন্দা লাগবে।
ওসব পিন্দিস না, অতে মানুষে খারাপ কইবে। তুই হারছে মোর লগে মোগো গার্মেন্টস এলো, তোরে মুই ভালো সম্মানজনক চাকরি লই দিমু আমি। খালি বইয়ে বইয়ে সুতো কাটবি, কোনো ঝামেলা নেই।
অত কষ্টের চাকরি মুই হরতে পারমু না ভাই, মগো ম্যাডামে গো গাড়ি মুই শান্তির চাকরি করি, সারাদিন এসির মধ্যে থাকি, কোনো কষ্ট নাই।
আচ্ছা ঠিক আছে, তোর দ্বারা যা ভাল লাগে তুই হেইডেই হর। আর ঢাকা যাবি কবে?
এবার বেড়া বেশি দিন থাকতে পারমু না, ম্যাডামে খালি মোরে ফোন দেয়, কয়দিন পরই যামু।
তোরে তো এখানে কিছু খাওয়াইতে পারলাম না, ঢাকা গেলে মোর অফিসে যাইস, তোরে চাইনিজ খাওয়ামু আমি।
তুইও একদিন ম্যাডামের বাসায় যাইস, দেহিস কির মধ্যে মুই থাহি, ভালো মন্দ রাইন্দে খাওয়া মুয়ানে।
ঠিক আছে, মাঝে মাঝে যোগাযোগ রাখিস। ঢাকা থাহি আল্লাহ আল্লাহ একবারে পরানটা ভাল লাগে না। বাড়ির মানুষের লগে যদি একটু ঢাকা বই দেখা হয় তাহলে পরানটা শান্তি লাগে।
আচ্ছা ঠিক আছে, তোরে কিন্তু ফেসবুকে রিকোয়েস্ট দিছি, অ্যাঞ্জেল রোজিনা, গাড়ির সামনে প্রোফাইল পিকচার, ম্যাডামের গাড়ি দেখিস।
আচ্ছা ঠিক আছে, অ্যাপ্রুভ করমু আনে, ভালো থাকিস, বাই বাই।